কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় এক সংখ্যালঘু পরিবারের জমি জবরদখলের অভিযোগ উঠেছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেও কোনো প্রতিকার না পেয়ে হতাশায় দিন কাটছে ওই পরিবারের। অভিযোগ ও স্থানীয়দের কাছ থেকে জানা যায়, উপজেলার পূর্ব কাশীপুর গ্রামের মৃত তিলকচন্দ্রের ছেলে শ্রী রাজকুমার এর পৈতৃক সূত্রে পাওয়া আঠারো শতাংশ জমি দীর্ঘদিন ধরে জবরদখলের পায়তারা করে আসছিল প্রতিবেশী মৃত অমর আলীর ছেলে মোজাহার আলী। এরই জেরে গত দোসরা জুন আনুমানিক বেলা একটার দিকে অভিযুক্ত মোজাহার আলী মৃত আবুল হোসেনের দুই ছেলে মফিজুল ও মোফাজ্জল হোসেন, মোজাহার আলীর ছেলে আলতাফ হোসেন, মৃত হোসেন আলীর ছেলে নবির উদ্দিন, মোজাহার আলীর স্ত্রী আকলিমা বেগম, আলতাফ হোসেনের স্ত্রী তাহেরা বেগম এবং মফিজুল ইসলামের স্ত্রী আকলি বেগম সহ আরও চার পাঁচজন বেআইনিভাবে দলবদ্ধ হয়ে হাতে বাঁশের লাঠি, লোহার রড, গাছের ডাল নিয়ে ওই জমিতে প্রবেশ করে রাজকুমারের রোপণকৃত একশো পঞ্চাশটি ইউক্লিপটাস গাছের চারা ভেঙে মুচড়ে উপড়ে ফেলে।
সম্পদ জমি আছে পাঁচটা লাইন উনিশ জমি আছে, তার নামে ইকট ফিকট খাদ্য সব দিছে।
এতে ভুক্তভোগী রাজকুমারের প্রায় এক লাখ বিশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি।
এবার ওরা দেয় না, ওই পার্টি দেয় না, দখল দেয় না। তার কিছুদিন বাদে
কয়টা ফটো করা হয়েছে মধ্যে আছে এটা।
ওই সময় রাজকুমারের স্ত্রী শ্রীমতী বুদ্ধিমতী রানী গিয়ে জমিতে লাগানো গাছ ভাঙায় বাধা দিলে এলোপাতাড়িভাবে মারপিট করে তার শরীরের বিভিন্ন অংশে রক্তাক্ত জখম করে অভিযুক্তরা। ওই সময় মারামারির একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। সেই ভিডিও ক্লিপে দেখা যায়, অভিযুক্ত মোজাহার আলী ওরফে মোজা প্রতিবেশী রাজকুমারের স্ত্রী বুদ্ধিমতী রানীর হাত ধরে টেনে হিঁচড়ে জমির বাহিরে নিয়ে যেতে থাকে। এমন সময় বুকে পা দিয়ে আঘাত করলে অচেতন হয়ে পড়ে বুদ্ধিমতী। ভুক্তভোগী রাজকুমার জানান, শোরগোল শুনে স্থানীয়দের সহায়তায় স্ত্রীকে অভিযুক্তদের কবল থেকে উদ্ধার করে ফুলবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান তাকে। পরে আট জনের নাম উল্লেখ করে ফুলবাড়ী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। বিষয়টি একাধিকবার স্থানীয়ভাবে আপোষ মীমাংসা করার চেষ্টাও করা হয়। এদিকে দীর্ঘদিন অতিবাহিত হলেও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় হতাশায় দিন কাটছে ওই সংখ্যালঘু পরিবারটির। আর এ বিষয়ে ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করতে মুঠোফোনে কল করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়।
তুই আসি নামবুকে এখানে, তোর তো আমার জমিন বিক্রি করে খাই নাই, তুই এখানে আসবুকে। এই তারপরে আমাকে মুখে এইরকম করে ছেঁচড়ে নিয়ে বেড়াইছে।
বিচার দিয়েছেন, কি হলো?
বিচার প্রথম আমার হিন্দু সংসদে বিচার দিছি, ওখানে তিনজন ওখানে গেছি। তারপরে গেছে আমার গোলদার চেয়ারম্যান তিনবার করে বিচার করে গেছি, তহসিলদার।
নামে ইকট ফিকট সব হয়েছে, খাদ্য সব দিছে। এবার ওরা দেয় না, ওই পার্টি দেয় না, দখল দেয় না। তার কিছুদিন বাদে দখল টখল করছে, সেই গাছের গাছ গাছের সব ভাঙছে, ছায়লা কাটছে, তাও ভাঙে নিয়ে গেছে। এই ঘটনা এগুলো।